কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকতে ছবি ছেড়ে করছো তুমি পাপ। জোর করে আছে না নাই?
আছে।
এই জোর করে আছে না নাই?
আছে।
কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকতে ছবি ছেড়ে করছো তুমি পাপ। কত এমন মেয়ে আছে না নাই?
আছে।
এই জোরে কর আছে না নাই?
আছে।
ছেলে মেয়েদের পাশে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়। ছেলে মেয়েদের পাশে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়। আছে না নাই? আছে না নাই? জানো না তুমি ছবি ছেড়ে করছো মহাপাপ, কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকতে ছবি ছেড়ে করছো তুমি পাপ। দাদি নানির বন্ধু নাই আগে কারো যুগে, এখন মাইয়র বন্ধু দেখো দেশে আর বিদেশে।
ইল্লাল্লাহ।
এই কলেমার বান্ধ ভেলা মুক্তি পাবে নিদান বেলা। কুমবেলা জোরে কন কুমবেলা। এই কলেমার বান্ধ ভেলা মুক্তি পাবে নিদান বেলা। এই কালেমার প্রেমিক হইলে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা লা ইলাহা
ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাইজান, দুনিয়ায় এসেছি, দুনিয়াতে থাকবো না, দুনিয়া থেকে বিদায় নিয়ে যে জায়গায় যাব ওই জায়গাটার নাম হলো কবর। জোরে কন ঠিক না বেঠে? ভাইজান, আল্লাহর নবী বলে দিয়েছে, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া থেকে আখিরাতের ফসল কামিয়ে নিয়ে যেতে হবে, দুনিয়া থেকে আখিরাতের পুঁজি সঞ্চয় করে নিয়ে যেতে হবে। আমার ওয়াজ ছিল, বুড়া বাপ দোয়া করে রব্বানা জালাম না, আল্লাহ কয় তোর দোয়া কবুল হবে না কে? তোর সতেরো আঠারো বছরই বেটা সারা রাত লম্বা শুয়ে আছে সাড়ে তিন হাত। যখন ফজরের নামাজের মুয়াজ্জিন আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। সাড়ে তিন হাত বেটা হাঁটুয়ে টানি বুকুত নিয়ে ডেড়া ধয়া যায়। যেরকম ঠিক না ঠিক? ল্যাব দিয়ে মাথা ঢাকে, দেখলে মনে হয় বেটা না চাউলের বস্তা, টের পাওয়া যায় না। যেরকম ঠিক না বেঠে? ও ভাইজান, লক্ষ্য করে দেখবেন এই পুষ মাসে শীতের দিনে ছাইয়ের ডিবির ভোটা আর ল্যাপের তলের বেটার একে সাইজ। জোরে কন ঠিক না বেঠে? ও মুরব্বী বাবাজিরা, এই জন্য বলি রে বাবা, আল্লাহর নবী বলেছে যখন তোমার সন্তানের বয়স সাত বছর হবে নামাজের জন্য তাগিদ করো, যখন দশ বছর হবে তাকে শাসন করে আঘাত করে মারিও যদি জামাতের কাতারে দাঁড় করে দিতে হয় তাও দাঁড় করে দিতে হবে। এই দায়িত্ব যে বাবা যে মা পালন করবে আল্লাহর জান্নাতে তারাই স্থান পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ভাইজান ও মুরব্বী বাবাজিরা, আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না?
জি তাই
জোরে কোন চাই কি চাই না? কিন্তু আল্লাহর নবীজি হাদিস পাকে বলেন, সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহর নবী করেন ঘোষণা, সালাসাতুন কাদ হাররামা আলাইহিমুল জান্নাহ, আল্লাহ রব্বুল আলামিন তিন ব্যক্তির জন্য জান্নাতকে হারাম করে দিয়েছে। কয় ব্যক্তি?
তিন ব্যক্তি।
জোরে কোন কয় ব্যক্তি?
তিন ব্যক্তি।
তিন ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছে। এই তিন ব্যক্তি কারা? আলোচনার বিষয়বস্তু এক নম্বর। দুই নম্বর, আল্লাহর নবীজি মেরাজের রজনীতে যখন গেলেন, জিবরাইল জান্নাত দেখালো, জাহান্নাম দেখালো। জান্নাত দেখার পর আল্লাহর নবীজি খুশি হলো, আমার বুঝি সকল উম্মত উম্মতি জান্নাতে যাবে। কিন্তু জিবরাইল যখন নবীকে জাহান্নাম দেখালো, জাহান্নাম দেখার পর দয়ার নবীজি দেখলো যে ছয় শ্রেণীর মহিলারা বিনা হিসাবে জাহান্নামে যাবে। কয় শ্রেণীর মহিলা?
ছয় শ্রেণী।
ছয় শ্রেণীর মহিলারা। আলোচনার বিষয়বস্তু দুই, আলোচনার বিষয়বস্তু হলো তিন। যে ওয়াজটা যদি আগে শুনে থাকেন তাহলে দিল তাজা হবে, আর যদি নতুন শুনে থাকেন মজা হবে। ভাইজান, একজন নবী যিনি আজরাইল পর্যন্ত চর মারছে, নাম জানা আছে? কি নাম? মুসা। এই মুসার একটা ঘটনা সূরা কাহাফের তাফসিরেও পাওয়া যায়, বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী তিন চার পৃষ্ঠা শুধু ওই ঘটনাটা করছে যে সেপটটা আমার প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। বলবেন হুজুর কি সেপট? একদিন এক ব্যক্তি আল্লাহর নবীজিকে বলছে যে এই জামানার সবচেয়ে শ্রেষ্ঠ আলেমকে, জ্ঞানীকে? মুসা বলছে আনা, আমি।
আজকে যদি কাকু কনে এই এলাকার সবচেয়ে বড় নেতা কাই, কয় মুই। যেরকম ঠিক নেবে ঠিক। তো মুসা বলছে যে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি আমি। কিন্তু এই কথাটায় আল্লাহ পাক মুসার উপর অসন্তুষ্ট হলেন। মুসাকে বললেন যে তুমি যে বলছো যে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি আমি, এর যুক্তি আছে, কারণ যে জামানায় যে পয়গম্বর ছিল সবচেয়ে আলেম ব্যক্তি ওই পয়গম্বরে ছিল। সেই সুবাদে মুসা বলছে আল্লাহ আমি সবচেয়ে বড় আলেম। কিন্তু ভাইজান আল্লাহ মুসার এই কথাটা সন্তুষ্ট হলেন না। আল্লাহ বললেন রে মুসা, বড়রও বড় আছে, কথা কন ঠিক নেবে ঠিক। আমরা সাধারণত বলে থাকি বড়রও বড় আছে, দেশ ঘুরলে পাওয়া যায়, যায় কি যায় না? আল্লাহ পাক বললেন রে মুসা, এই জামানার সবচেয়ে বড় আলেম ব্যক্তিকে সেটা তুমি যদি জানতে চাও, তুমি যদি দেখতে চাও, আমি আল্লাহ পাক বললাম দুই
এটা একটু উঠে দিন তো হালকা।
দুই সাগরের মোহনার মাঝখানে একজন লোক মশলা বিছাইয়া, সবুজ গালিচা বিছাইয়া আমি আল্লাহর ইবাদত করে, ওই ব্যক্তি হলো সবচেয়ে এই জামানার বড় আলেম। যদি তুমি তার সঙ্গে করতে চাও দেখা, একটা মাছ, জীবিত মাছ, ওটাকে ভাজিয়ে নিবে, ওই ভাজা মাছ নিয়ে সফর শুরু করবে। যখন মাছটা তাজা হবে তখন ওই ব্যক্তির সন্ধান পাবে। আল্লাহ পাকের কথা শুনিয়া মুসা বাজার থেকে আনলেন একটা মাছ কিনিয়া, বউকে দিয়ে বলল মাছটা ভাজো। বউ মাছটাকে কুটলেন, পেটা পুটে যা আছে ফেলে দিলেন, মাছটা বারো চাকা করলেন। কয় চাকা?
বারো চাকা।
বারো চাকা করলেন। এই মাছটা করলেন বারো চাকা। মাছ ভাজে, ভাজা মাছ দেখলে অনেক মা বোন আছে গো, বাড়ির কাইও খাক আর না খাক, গোপনে এখন মারি দেয়, দেয় কি দেয় না?
জি।
হ্যাঁ সেরকম দেয় কি দেয় না? মা বোন যদি সবজি আনলে গো, সবজি টেস্ট করার আসলে টেস্ট করার উসিলায় বাউ হাতে আগে ঝোল নেয়, নিয়ে ঝোল চাকে, যদি টেস্ট বেশি লাগে আস্তে করে কষানের দুই এখানে আগতে খায়। এমন মা বোন তোমার এটি আছে না নাই?
আছে।
কার কার বউ এমন হাত তোলো তো?
হাত তুলবে না, কারণ ভেজাল আছে। যেরকম ঠিক না ঠিক? মুসার স্ত্রী মাছটাকে কাটিয়া বারো চাকা করিয়া তেলের মধ্যে মসমস করি ভাজিয়া মুসাকে ডাক দিয়ে বললেন, স্বামী গো, মাছ ভাজা হয়ে গেছে। এবার মুসা আসি দেখে কি সুন্দর মাছ ভাজছে বিবি। মুসা এখন খাইলেন, বিবিকে বললেন, বিবি গো তুমিও এখন খাও। আবার মুসার একজন খাদিম ছিল, ওনাকেও এখান খাইতে দিল। কন্ত তিনজনে কয়খান খাইলো? তিনখান খাইলো। কিন্তু মাছের মধ্যে আছে কাঁটা, আছে না?
জি।
যখন খাবার বসবেন, বাড়িতে যদি বিড়াল থাকবে, বিড়াল যদি থাকে রে বাবা, দেখবেন হেজরে আসওয়াদ মানুষ হজে গেলে যেমন তোয়াব করে, আপনি যদি খাইতে বসেন বিড়াল খালি চতুর্দিকে তোয়াব করে, করে কি করে না? ভাইজান, তিনজনে তিনটে খাইলেন চাকা, বিড়াল খাইলো কাটা, আর নয় খান মাছের টুকরা। মুসা।